পাকিস্তানি প্রতিরক্ষা দপ্তরের আবাসনের ভিতর থেকে উদ্ধার হল এক অভিনেত্রীর মৃতদেহ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, অন্তত 2 সপ্তাহ আগে মৃত্যু হয়েছে তার। বন্ধ দরজার ভিতরে দেহটি পচে গলে গিয়েছিল। পুলিশ জানিয়েছে, ওই মডেল অভিনেত্রীর নাম হুমাইরা আসগার। করাচির প্রতিরক্ষা দপ্তরের আবাসনের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে তার দেহ। ৩২ বছর বয়সী অভিনেত্রী ওই ফ্ল্যাটে ভাড়া থাকতেন বলে খবর। সে দেশের পুলিশ আধিকারিক সৈয়দ আসাদ রাজা পাক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পচাগলা অবস্থায় হুমাইরার দেহ উদ্ধার করা হয়েছে। ওই ফ্ল্যাটের মালিক মাসিক ভাড়া না পাওয়ায় ফ্ল্যাটটি অবিলম্বে খালি করে দেওয়ার অনুরোধ করেছিলেন হুমাইরাকে। কিন্তু কোনো প্রতিক্রিয়া না পেয়ে আদালতের দ্বারস্থ হন তিনি। আদালতের নির্দেশেই পুলিশ মঙ্গলবার দুপুর 3টে 15 মিনিট নাগাদ ওই ফ্ল্যাটে হাজির হয়। দরজা ভিতর থেকে বন্ধ ছিল। ডাকাডাকির পর সাড়া না মেলায় দরজা ভাঙতে হয় পুলিশকে। তারপরই হুমাইরার দেহ উদ্ধার হয়। ফ্ল্যাটের সদর দরজা ভিতর থেকেই বন্ধ ছিল বলে জানিয়েছে পুলিশ। এমনকি বারান্দার দরজাও বন্ধ ছিল ভিতর থেকেই। প্রাথমিকভাবে তাই বাইরে থেকে কারোর ঢোকার সম্ভাবনা নেই বলেই মনে করছে পুলিশ। তবে মৃত্যুর কারণ এখনও নিশ্চিত করে জানানো হয়নি। হুমাইরার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্তে নেমেছে ফরেন্সিক দল। জানা যাচ্ছে, এই ফ্ল্যাটে একাই থাকতেন অভিনেত্রী। চলতি বছরের শুরু থেকে ফ্ল্যাটের মাসিক ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছিলেন তিনি। সেই কারণে এই ফ্ল্যাটের মালিক আদালতের দ্বারস্থ হয়েছিলেন। চলছিল মামলা। কিন্তু গত কয়েকদিনে হুমায়রার সাথে যোগাযোগ করে উঠতে পারেনি খোদ আদালতও। অভিনেত্রীর নিকট আত্মীয়দের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে পুলিশ। মঞ্চ ও ছোট পর্দার চেনামুখ ছিলেন হুমায়রা। তাছাড়াও সমাজ মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা ও শরীরচর্চা নিয়ে কথা বলতেন তিনি। যদিও 2024-এর 30 সেপ্টেম্বরের পরে ইনস্টাগ্রামে আর কিছু পোস্ট করেননি তিনি।
ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyer kagoj.